আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আমি এসে পড়েছি ঢাকা, বাংলাদেশের সবচেয়ে বড় metro rail Dhaka metro rail ভ্রমণ করার জন্য। তো চলো আমাদের জার্নিটা তোমাদের সাথে শুরু হোক। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা চাষাড়া থেকে বাসে উঠে মেট্রো মতিঝিল এসেছি। ওখান থেকে বাসে থেকে নেমে মেট্রো রিক্সা করে তারপরে মেট্রো রেলের ওখানে এসেছি। ওখানে এসে প্রথমে আমরা কাউন্টারে এসেছি, টিকিট কেটেছি। তো এখানকার পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের কার্ড নেওয়া শেষ, এখন আমরা ভিতরেও ঢুকবো। এই জন্য প্রথম কার্ড শো আপ করতে হবে, তারপর আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থানে চলে যাব। তো চলো আমাদের সাথেও তোমরা চলো। জার্নিটা আশা করি তোমাদের সাথে আমাদের ভালো হবে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে মাঝখানে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করতে ভুলবে না এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আমাদের সাথেই। তো আলহামদুলিল্লাহ ঢুকে মনে হচ্ছিলো কোনো বাহিরের দেশে এসেছি। আর এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ছিল, মনে হয় না এটা বাংলাদেশ। এটা বাংলাদেশের জন্য খুব বড় একটা অ্যাচিভ। আশা করি তোমাদের ভালো লাগবে। তো মেট্রো রেলে আমরা ঢুকে পড়েছি, এই তো আমরা অলরেডি বসে পড়েছি মেট্রো রেলে। মানে অনেক ভালো লেগেছে, মনে হচ্ছে বাহিরের কোনো দেশে আমরা ভ্রমণ করতে যাচ্ছি, কিন্তু এটা আমাদের বাংলাদেশ। এই জন্য আমাদের খুবই গর্ববোধ করা উচিত। আমরা বাংলাদেশের প্রথম কোনো এত সুন্দর কোনো একটা মেট্রো রেল আমাদের সরকার আমাদের জন্য সাধারণ জনগণের কথা ভেবে এটা করে দিয়েছে। এই জন্য সরকারকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমরা সাধারণ জনগণ যারা, এই জন্য আমাদের কিন্তু অনেক সচেতন থাকতে হবে, যাতে এই আশেপাশের পরিবেশটা বা এখানকার কোনো কিছু নষ্ট না হয়, বা যে অনেক সময় আবর্জনা বা এগুলো না ফেলে আমরা কোনো কিছু অপরিষ্কার না রাখি। তো আমার সাথে এসেছিলো আমার বড় ভাইগনা, তো আমার ভাইগনা এসেছে আর আমার বড় আপা এসেছে। তো আশা করি আমাদের জার্নিটা খুবই ভালো হয়েছে। তো ট্রেনটা কিন্তু ভাবছি দেখা যাচ্ছে আস্তে আস্তে চলছে, কিন্তু অনেক দ্রুত গতিতে চলছে। তো আমরা মতিঝিল থেকে আমরা মিরপুর 10 নম্বর যাব, এই জন্য আমরা মেট্রো রেলে উঠেছি। আর আস্তে আস্তে এক এক প্ল্যাটফর্মে এসে নামছে, আর যার যার যাত্রা বিরতি সে যে যে যেখানে নামার সেখানে নেমে যাচ্ছে। আমরা অলরেডি আগে যেখানে মিরপুরে যেতে সময় লাগতো 2 থেকে 3 ঘন্টা, সেখানে আমরা প্রায় 10 থেকে 10 মিনিট।
তো ফাইনালি আমরা মিরপুর 10 নাম্বার এসে পড়েছি। আমাদের ট্রেনে করে এখন আমরা নেমে পড়েছি। তো ট্রেন আমাদের রেখে চলে যাচ্ছে। তো আমরা এখন হেঁটে হেঁটে নিচে যাব, নিচে যেয়ে আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছাবো। আর ট্রেনে বসে মনে হচ্ছিলো না ট্রেনটা এত দ্রুত, এত দ্রুত গতিতে চলছে। তো চলো, তোমরাও আমাদের সাথে চলো। তো এখানে এসে হঠাৎ দেখলাম তাল গাছ, তাল গাছে তাল ঝুলছে, আর এটা দেখে তো খুব ভালো লাগছে, তো এই জন্য একটু ভিডিও করে নিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটা Kabita Bosri সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।